টেন লেখো, টেন। রাইতে হয় না, রাইতে আরবি। এখন কোনো কাজ নাই। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, শুভ রজনী। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখবেন একটু জানাবেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন কমেন্ট করে। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন। কি রান্না করেন? রান্না করি হচ্ছে মাছ, পাবদা মাছ। সবাই একটু কমেন্ট করবেন যারা যারা যুক্ত রয়েছেন। ঠিক আছে। কি দেখাতে চাইছেন? কি দেখাতে চাইবো? আমি কি এখানে বলেছি যে আমি কিছু দেখাবো? বলেন। জান পাখি কি করছো? রান্না করছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন কমেন্ট করে।
যারাই রয়েছেন উপরে সবাই একটু কমেন্ট করবেন। কি রান্না করছো জান? রান্না করছি মাছ, ডিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়ে কমেন্ট করতেছেন, আর যারা উপরে বসে আছেন সবাইকে একটু কমেন্ট করি, কে কোথা থেকে একটু জানাই। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যাব নাকি খাইতে?
আমরা খেলতে যাই, খেলার থেকে প্রথম চলে আসবো বেরোন্ডা।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসেন। ঠিক আছে। মুখটা দেখতে চাই। আমি তো এইভাবে আসি না ভাইয়া কোনোদিন, ঠিক আছে? আপনি আমার বাসায় আসেন অতিথি হিসাবে, খাওয়া দাওয়া করে যাবেন, বেড়াই যাবেন, দেখে যাবেন। কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে ওইভাবে আসি না, তার জন্য কিছু মনে করবেন না।
কবে যাব তোমার বাসায় জান, ভালোবেসে তো ডাকতে পারো আমাকে। অসংখ্য ধন্যবাদ। অতিথি আসলে মানুষকে বলতে হয় না যে আমার বাসায় কেউ বেড়াইতে আসো। আর কেউ যদি আমার বাসায় বেড়াতে আসে তাহলে আমি তো না করবো না যে আমার বাসায় বেড়াতে আসেন না। মেহমান যদি বাসায় বেড়াতে আসে তাহলে আল্লাহ খুশি হয়, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন।
মোবাইল দেখলে তো কানা হয়ে যাবে। মোবাইল দেখতে দেখতে না চোখ কানা হবে।
জান তোমার হাসিটা দেখতে চাই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা কিন্তু বলেননি। বাড়ি কোথায়?
মোবাইল চার্জ শেষ করবে কিন্তু।
বাড়ি হচ্ছে ঢাকা। যান সাবধান, রান্না করো না হলে তোমার হাত পুড়ে যাবে, পুড়ে গেলে আমি কষ্ট পাবো।
রান্না যদি নাই করি তাহলে খাবো কি?
এখানে থাকবে, তুমি এখানে দাঁড়াবে না, না এখানে দাঁড়ালে মারা দাঁড়াবে।
বন্ধু হতে পারি?
না না,
বন্ধু কিভাবে হওয়া যায়? তোমার মুখ দেখে, চোখ দেখে বুঝতে পেরেছি তোমার হাসিটা অনেক মিষ্টি হবে। যাই হোক, বুঝতে পারলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু লিখে কমেন্ট করেন। প্রেম করতে পারি? প্রেম করার বয়স আছে? কার কল আসছে? কল আত্মীয় স্বজনের কলই চলে আসে। অনেকেই নতুন নতুন যুক্ত হয়েছেন, প্রেম করা ভালোবাসা, কিন্তু লাইক দেননি কেউ। সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই লাইক দিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে যারা যারা লাইক দিয়েছেন। আর উপরে যারা যুক্ত রয়েছেন সবাই একটু কমেন্ট করবেন, যারা দেননি একটু লাইক দিয়ে কমেন্ট করবেন। কিছু লিখে লিখে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম তাহসিন, আমি ক্লাস 6-এ পড়ি। ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ, দোয়া করি পড়াশোনা ভালো হোক। স্টিকার লাভলি ফুল, হাই হ্যালো। গত পরশু দিন আমার মুসলমানি সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
গ্রামে এক আপু করেছে মুসলমানি, ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, সে শিখেছে, তার কাছে আপনার ভালো লাগছে তাই তাকে দিয়ে আপনি করাইছেন, সমস্যা তো এখানে কোনো কিছুই নেই। আন্টি আপনি কি শুনে খুব অবাক হয়ে গেছেন? না, অবাক হওয়ার কি আছে? এখন যে কাজগুলো ছেলেরা পারে না সেই কাজগুলো কিন্তু মেয়েরা পারে, বুঝছেন? অবাক হওয়ার কোনো কিছুই নেই। জন্মের সময় যদি ছেলে না হয়ে মেয়ে হয় তাহলে অনেক পরিবারে কিন্তু মন খারাপ হয় যে মেয়ে দিয়ে কি করব, মেয়েকে অনেক কিছু দিয়ে বিয়ে দিতে হবে। কিন্তু এখন বর্তমান যুগে ছেলেদের চাইতে মেয়েরা বেশি ইনকাম করে, মেয়েদের মাথায় বুদ্ধি বেশি। সবাই মেয়েদেরকে নিয়ে অবহেলা মনে করে, কিন্তু ছেলে হলে খুব খুশি, কিন্তু ছেলে যে বড় হয়ে কামাই করে বাপ মাকে বাদ দেয় না, কিন্তু সে কথাটা তখন মনে থাকে না, বুঝছেন? অবাক হওয়ার কোনো কিছুই নেই।
না, সব ছেলে এক না, কিন্তু আবার বেশি অংশ পরিবারের ছেলের মা বাবাই কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে। যদিও বাসায় থাকে, হয়তোবা একবেলা খেতে পায়, আরেক বেলা খেতে পায় না। কিন্তু যদি একটা মেয়ে থাকে, কিন্তু স্বামীর সংসার যেমনই থাকুক, তারপরও কিন্তু স্বামীকে দেখে না দেখে লুকোচুরি করে হয়তো বাপ মার মুখে একটু হলেও খাবার দেয়। কিন্তু ছেলে নিজে ইনকাম করে নিজের টাকায়, অথচ বাপ মাকে দিতে ভয় পায়, বুঝছেন? সেজন্য মেয়েদেরকে নিয়ে কখনো অবহেলা মনে করবেন না, দুর্বল ভাববেন না যে মেয়ে কি করবে বা কি পারবে। মেয়েরা কিন্তু সব পারে। ওই প্রশ্নটা আমাকে না করে যদি আপনার বাবা মাকে করেন বা কোনো হুজুরকে করেন, তাহলে হয়তোবা সঠিক উত্তরটা পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমি কিন্তু কোরআন হাদিস নিয়ে অত গবেষণা করি নাই, আর কোনটা করলে ভালো হয় কোনটা করলে ভালো হয় না, এটা হচ্ছে হুজুরদের কাছে প্রশ্ন থাকে। আমি কিন্তু হুজুর না। যারা হাদিস নিয়ে ঘাটাঘাটি করে তাদের কাছে প্রশ্নটা করবেন, দেখবেন যে আপনার যতটুকু না বোঝার আছে সবগুলো আপনি বুঝে যাবেন। আর কামারের বাড়ি যদি আপনি কোরআন পড়েন তাহলে তো কামার শুনতে পাবে না। কামার সবসময় কাশি খুন্তি দা ছুরি ওইসব নিয়ে ব্যস্ত থাকে। সে কিন্তু যেদিকে কোরআন পড়ছে কিনা সেদিকে তার মন নাই। তার মন থাকবে সে কখন ওইগুলো দাঁড় দিবে আর সে টাকা পাবে। এখন আমি তো কোনো হুজুর না বা আলেম না, বা আমি কিতাব নিয়ে কখনো খুলেও দেখিনি, তা আমি বুঝবো কি করে, বুঝছেন? যেখানে প্রশ্নটা সেখানে করবেন, সঠিক উত্তর পাবেন। কিন্তু ভুলভাল জায়গায় কোনো প্রশ্ন করবেন না, তাহলে উত্তর পাবেন না।
আশা করি বুঝতে পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। অন্য কোনো লাইভে আবার সবার সাথে দেখা হবে, কথা হবে। দুপুরের খাবার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।